হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন কোশ্চেনম্যাক ক্লাস নাইন থেকে পার্টস অফ স্পেস নিয়ে আলোচনা করবো পার্টস অফ স্পেস সিটিজের এটি দ্বিতীয় ভিডিও যেখানে আমরা পেজ একশো দুই একশো তিন এখানে থাকা ওয়ার্কআউটগুলো নিয়ে আলোচনা করবো চলো শুরু করা যাক প্রথমে ইন্সট্রাকশন কী রয়েছে রিডাইট দ্য সেন্টেন্সেস আফটার চেঞ্জিং ইটস ডিগ্রি অফ কম এজ ডিরেক্টেড অর্থাৎ ব্যাকেটের যে ডিগ্রিতে আমাকে পরিবর্তন করতে বলা হচ্ছে বাক্যগুলোকে সেই ডিগ্রিতে পরিবর্তন করতে হবে বেটার টু রিজিন ইন হেল দ্যান টু ইন হেভেন বলছে নরকে থাকাই ভালো স্বর্গে গিয়ে কিছু করার থেকে তো এটাকে পজিটিভ আসলে কী হবে দেন আছে কম্পিটিভ থেকে পজিটিভ আসলে আমাকে অ্যাজ অ্যাজ ইউজ করতে হবে তোমরা খুব ভালো করে জানো সো ইট ইজ সো গুড টু রিজিন ইন হেল অ্যাজ টু সার্ভ ইন হেভেন এটি হবে অ্যান্সার ইট ইজ সো গুড টু ডিজিন ইন হেলথ অ্যাস টু সার্ভ ইন ইংলিশ ইজ ওয়ান অফ দ্য ইজিয়েস্ট সাবজেক্ট কম্পিটিভ করতে হবে ওয়ান অফ দ্য থাকলে জানবে অনেকগুলোর মধ্যে একটা বোঝানো হচ্ছে এটি সুপারলেটিভ ডিগ্রিতে আছে কম্পিটিভ নিয়ে আসতে হবে সো ইংলিশ ইজ ইজিয়ার ইজিয়েস্ট থেকে ইজিয়ার হয়ে যাবে ইজিয়ার দ্যান মেনি আদার সাবজেক্টস দ্য হোয়েল ইজ ওয়ান অফ দ্য বিগেস্ট অ্যানিম্যালস ইন দ্য শিপ ওয়ান অফ দ্য বিগেস্ট বলেছে তার মানে আরও বেশ কিছু রয়েছে কম রয়েছে ওয়ান অফ দ্য থাকলে পজিটিভের ক্ষেত্রে সুপার লিটিভ থেকে পজিটিভে কিন্তু ভেরি ফিউ বসাতে হয় সো ভেরি ফিউ অ্যানিমেলস আর অ্যাজ বিগ অ্যাজ দ্য হুইল মানে তিমি নো আদার সিটি ইন ওয়েস্ট বেঙ্গল ইজ অ্যাজ লার্জ অ্যাজ কলকাতা এটাকে আমাকে সুপার লিটিভে নিয়ে আসতে হবে যে নো আদার সিটি ইন ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলে কলকাতাই মানে আর কোনো সিটি কলকাতার মধ্যে এত বড়ো নয় তবে কলকাতাই সবথেকে বড়ো সো কলকাতা ইজ দ্য লার্জেস্ট সিটি ইন ওয়েস্ট বেঙ্গল শিমলা ইজ ওয়ান অফ দ্য মোস্ট বিউটিফুল হিল স্টেশন ইন ইন্ডিয়া এখানে ওয়ান অফ দ্য রয়েছে সো ভেরি ফিউ ওয়ান অফ দ্য বলেছে মানে আরও বেশ কিছু আছে সো ভেরি ফিউ হিল স্টেশন ইন ইন্ডিয়া আর সো বিউটিফুল এজ শিমলা এটা হবে উত্তর ফর্টি সেভেন ব্রোতিন ইজ দ্য টলেস্ট বয় ইন দ্য স্কুল এটা পজিটিভি নিয়ে আসতে হবে টলেস্ট বয় মানে ওর থেকে আর লম্বা কেউ নেই সো নো আদার বয় ইজ অ্যাজল অ্যাজ ব্রোতিন ইন দ্য স্কুল ইট ইজ ইজিয়ার টু সে দেন টু ডু পজিটিভ আনতে হবে বলাটা সহজ করাটা কঠিন সো সেইং ইজ অ্যাজ ইজি অ্যাজ টু ডু রোজ ইজ ওয়ান অফ দ্য বেস্ট লুকিং ফ্লাওয়ার্স অফ নেচার ওয়ান অফ দ্য বেস্ট লুকিং মানে আরও বেশ কিছু আছে তাহলে ভেরি ফিউ ফ্লাওয়ার্স অফ নেচার আর অ্যাজ গুড লুকিং অ্যাজ রোজ রঘু ইজ দ্য বেস্ট অ্যাথলিট অফ আওয়ার স্কুল কম্পিটিটিভ করতে হবে রঘু ইজ বেটার দ্যান এনি আদার অ্যাথলিট অফ আওয়ার স্কুল নো আদার প্লেস ইন ইন্ডিয়া ইজ অ্যাজ বিউটিফুল অ্যাজ কাশ্মীর সুবালিটিভ করতে হবে পৃথিবীর মানে ভারতবর্ষে আর কোনো জায়গা কাশ্মীরের মতো সুন্দর দেখতে নয় তাহলে কাশ্মীর ইজ দ্য বিউটিফুল প্লেস ইন ইন্ডিয়া ইউরস ইজ দ্য বেস্ট হ্যান্ড রাইটিং মানে তোমার হ্যান্ড রাইটিংটা সুন্দর আর কি কম্পিটিটিভে আনতে হবে সো হ্যান্ড রাইটিং ইজ বেটার দ্যান আদার্স দেয়ার ইজ নো মিস্ট্রি ইজ সো গ্রেট অ্যাজ মিজারি এটা কম্পিটিভ আনতে হবে পরীক্ষায় বেশ আসে সো দ্যার ইজ নো মিস্ট্রি অ্যাজ সো গ্রেট অ্যাজ মিজারি সো মিজারি ইজ গ্রেটার দ্যান মিস্ট্রি মিজারি ইজ গ্রেটার দ্যান মিস্ট্রি এটা হবে কম্পিটিভ শীতল ইজ দ্য ফার্স্টেস্ট রানার ইন দ্য স্কুল এটা পজিটিভ ডিগ্রিতে আনতে হবে সো ফার্স্টেস্ট রানার ইন দ্য স্কুল তাহলে শীতলের মতো আর কেউ জোরে দৌড়ায় না সো নোয়াদ রানার ইজ অ্যাজ ফার্স্ট অ্যাজ ফার্স্ট অ্যাজ শীতল ইন দ্য স্কুল ফার্স্টের পরে অ্যাজটা পড়েনি অ্যাজ দিয়ে নেবে ইজ অ্যাজ ফার্স্ট অ্যাজ শীতল ইন দ্য স্কুল লিড ইজ হেভিয়ার দ্যান এনি আদার মেটাল লিড অন্য মেটাল থেকে হেভি সো পজিটিভ করলে আমরা কী করব নো আদার মেটাল ইজ অ্যাজ হেভি অ্যাজ লিড লিডের মতো আর কেউ ভারী নয় সল্ট লেক স্টেডিয়াম ইজ দ্য লার্জেস্ট স্টেডিয়াম ইন ইন্ডিয়া তাহলে ভারতবাসীর মধ্যে সবথেকে বড়ো হচ্ছে সল্টলেক স্টেডিয়াম সো নো আদার স্টেডিয়াম ইন ইন্ডিয়া ইজ অ্যাজ লার্জ অ্যাজ সল্টলেক কালিদাস ইজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট পোয়েটস ইন দ্য ওয়ার্ল্ড পজিটিভ করতে হবে ওয়ান অফ দ্য থাকলে ভেরি ফিউ ভেরি ফিউ পোয়েট ইজ অ্যাজ গ্রেট অ্যাজ কালিদাস ইন দ্য ওয়ার্ল্ড ইন দ্য ওয়ার্ল্ড লিখতে হবে শচীন ইজ ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান ইন দ্য ওয়ার্ল্ড ওয়ান অফ দ্য বেস্ট মানে আরও অনেকে আছে সো ভেরি ফিউ ইউজ করো ভেরি ফিউ ব্যাটসম্যান ইজ অ্যাজ গুড অ্যাজ শচীন ইন দ্য ওয়ার্ল্ড মিস্টার লাল ইজ ইজ দ্য রিচেস্ট ম্যান ইন আওয়ার লোকালিটি মানে সেই সব থেকে আমাদের এলাকায় ধনী মানুষ सो आर आर तो क्यों नहीं पजिटिव नो अदर मैन इन आवर लोकालिटी इज एज लार्ज एज एज रिस लार्ज नज रिस एज मिस्टर वेरी प्यू मेटल्स आर एज कॉस्टली एज गोल्ड सो भेरिफ्यून अफ दिटिव सो गोल्ड इज वन अफ दस्टलि मेटल वन अफ द आर्लिएस्ट मेमोरिज इज फ्लिंग कईस फ्रम द रूप ওয়ান অফ দ্য থাকলে ভেরিভিউ করে দাও পজিটিভ ভেরিভিউ মেমোরিজ আর অ্যাজ আর্লি এস টাইম গাইডস ফ্রম দ্য পেজ ওয়ান জিরো টু কমপ্লিট জিরো থ্রি এখানে কী রয়েছে ভার্ভ রয়েছে অকজিলারি ভার্ভ দ্য মডেল ভার্ভ এবং বসিয়ে বাক্যকে করতো ইট ডিউটি টু আওয়ার আমাদের কর্তব্য হচ্ছে বাবা মাকে মেনে বাবা মান্য করা সো উই শুড ওভে আওয়ার প্যারেন্টস আমরা শ্যুড মডেলটা ইউজ ইট ইজ আওয়ার রেসপন্সিবিলিটি টু প্ল্যান্ট মোট ট্রিজ টু সেভ আওয়ার প্ল্যান্ট যে আমাদের দায়িত্ব হচ্ছে আরও বেশি গাছ রোপণ করা আমাদের পৃথিবীকে বাঁচানোর জন্য তো উই শুড প্ল্যান্ট মোট প্রিস্ট টু সেভ আওয়ার প্ল্যানেট আমরা শুড ইউজ করে বাক্যটাকে রিরাইড করতে পারি দ্যার ইজ পসিবিলিটি হি উইল কাম যে একটা সম্ভাবনা আছে সে আসবে পসিবিলি হি মাইট কাম আমরা পরিবর্তে মোডাল অক্সিলারি মাইট ইউজ করব মাইট পসিবিলিটি হতে ব্যবহার করা হয় সুমন অট্টোপ্রুফ ইজ ইন সেন্স সুমন তার নিঃ সে যে নিষ্পাপ সেটা প্রমাণ করতে পারে সো সুমন সু প্রুফ ইজ ইন তাকে তার নিষ্পতা প্রমাণ করতে হবে মাই ফ্রেন্ড ইজ ডিটারমাইন টু গো দেয়ার আমার বন্ধু মনস্থির যে সেখানে যাবে মাই ফ্রেন্ড উইল ডেফিনেটলি গো দেয়ার অবশ্যই যাবে উই মাস্ট টেক কেয়ার অফ আওয়ার হেলথ আমাদের অবশ্যই শরীরের যত্ন নিতে হবে উই হ্যাভ টু টেক কেয়ার অফ আওয়ার হেলথ দ্যার ইজ পসিবিলিটি দ্যাট ইট উইল রেন টুডে সো পসিবলি ইট মাইট রেন টুডে সম্ভবত আজকে বৃষ্টি হতে পারে আই মাস্ট কমপ্লিট দ্য ওয়ার্ক আমি আমাকে কাজটা অবশ্যই কমপ্লিট করতে হবে আই হ্যাভ টু কমপ্লিট দ্য ওয়ার্ক ইট ইজ ইম্পসিবল ফর মি টু পুট আপ উইথ সাজ ইনসাল্ট যে আমাকে অসম্ভব এই ধরনের অপমান সহ্য করা আই ক্যান নট পুট আপ উইথ সাজ ইনসাল্ট ইট ইজ এসেন্সিয়াল ফর আস টু লাভ আওয়ার মাদারল্যান্ড আমাদের প্রয়োজন হচ্ছে আমাদের মাতৃভূমিকে ভালোবাসা সো উই মাস্ট লাভ আওয়ার মাদারল্যান্ড আমরা মাস্ট ইউজ করে এখানে পরিবর্তন করবো এরপর কী বলছে দেখো রিরাইট দ্য ফলোয়িং সেন্টেন্সেস বাই ইউজিং ভার্ট ফর্ম অফ দ্য আন্ডারলাইন ওয়ার্ডস ভার্ট ফর্ম ইউজ করতে বলছে যে শব্দটি আন্ডারলাইন করা আছে সো লেবারের ভার্ট ফর্ম হচ্ছে লেবার্স হি সাকসেস সাকসেসওয়াল ডিউ টু হিজ হার্ড লেবার সো ডিউ টু ইজ হার্ড লেবার হি সাকসিডেড সে পরিশ্রম করেছে তাই সে সফল হয়েছে হি মেড নো রেসপন্স রেসপন্সের পরিবর্তে আমাকে কী করতে হবে রেসপন্ড ইউজ করতে হবে সো হি ওয়াজ নট রেসপন্ডেড তাহলে ভার্ট ফর্ম হচ্ছে হি অ্যাকসেপ্টেড দ্য স্ট্রেঞ্জার্স প্রোপোজাল প্রোপোজালের ভাব পাম হচ্ছে প্রোপোজ হি অ্যাকসেপ্টেড হোয়াট দ্য স্ট্রেঞ্জার প্রোপোজ আর দ্য চেরি ট্রি হ্যাড নো ইন্টেনশন অফ ডাই চেরি গাছটার মর্ডার কোনো লক্ষণ ছিল না ইন্টেনশনের ভাব পাব হচ্ছে ইন্টেন্ট বাট দ্য চেরি হ্যাড নট ইন্টেনডেড টু ডাই হি মেড এ প্রোম্ট অ্যান্সার অ্যান্সারের ভাব পাব হচ্ছে অ্যান্সার্ড হি অ্যান্সার প্রোম্টলি স্মোকিজ স্মোকিং ইজ ইনজুরিয়াস টু হেলথ ইঞ্জুরিয়াসের ভাব পাব হচ্ছে ইঞ্জিওড স্মোকিং ইনজিওড আওয়ার হেলথ উই আর সার্টেন দ্যাট হি উইল বি সাকসেসফুল সাকসেসফুলের ভাব ফড সার্টেনলি হি উইল বি সাকসিড হি ট্রাইজ টু লুক বিউটিফুল বিউটিফুলের ভাব ফেছে বিউটিফাই হি ট্রাইজ টু বিউটিফাই হারসেলফ হি ইজ লাভিং অ্যান্ড কেয়ারিং টু অল কেয়ারিংয়ের ভাব ফচ্ছে কেয়ার্ড হি ইজ লাভ অ্যান্ড কেয়ার্ড অফ অল ওয়ান শুড হ্যাভ সিম্প্যাথি ফর দ্য পোয়ার সিম্প্যাথির ভাব ফোর্ম হচ্ছে সিম্প্যাথাইজ ওয়ান শুড সিম্প্যাথাইজ দ্য পোয়ার এরপর কি রয়েছে রয়েছে আন্ডারলাইন দ্য অফ স্টেট দেয়ার কাইন্ড এই বাক্যে অ্যাডভার্ভগুলোকে আন্ডারলাইন করতে হবে তারপর তাদের কী ধরনের সেটা বলতে হবে যেমন পূজা অভেন কামস টু মাই হাউস অ্যান্ড অভেনটি হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম হি গোজ ফর মর্নিং ওয়াক ডেলি এখানে ডেলিটা হচ্ছে অ্যাডভার্ব এবং এটি হচ্ছে অ্যাডভার্ভ অফ টাইমের উদাহরণ সো ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে